হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়িতে পিঠা বানানো হবে। তো আমি তো পারি না পিঠা বানাতে, তো আমার শাশুড়ি আমাকে হেল্প করবে। তো এই যে দেখতে পাচ্ছেন কি করতেছে আমার শাশুড়ি, চুলার পাড়ে আইসা দেখি যে এসব করতেছে, নারিকেল আর চিনি দিয়ে তো আসাইতাছে, এটা দিয়ে মূল পিঠাটা বানানো হবে। তো আমাকে তার জন্য আমার শাশুড়ি হেল্প করতেছে, আর আমি দেখতেছি কীরকম কী করে বানাবে। তো আমিও আমার শাশুড়ির সাথে বানাবো। এইখানে রুটিও বানাবে, তার জন্য চালের গুঁড়ি সেদ্ধ করে নিয়ে আসছে আর রুটি পিঠা বানাবে। তো আমার হাজব্যান্ডের নাকি আবার রুটি পিঠাও খাইতে মনে চাইছে। তো আর কি করার, এক কাজে দুই কাম হয়ে যাবে, পিঠাও বানানো হবে আর রুটিও বানানো হবে। তো আমি আর আমার শাশুড়ি এইটা এখন কি করব, ছানবো আর কি, মানে নরম বানাবো আর কি করে গোলা গোলা করে পিঠার জন্য শেপ করব আর রুটির জন্য আলাদা করে রাখবো। তো আমার শাশুড়ি আমাকে যেরকম দেখাই দিতেছে সেরকমটাই আমি করতেছি তার সাথে সাথে। তো বিভিন্ন ধরনের পিঠা যদি বানাতে পারো তোমরা সবাই, তো আমাকে কমেন্ট করে বলে দিবে, হ্যাঁ, যে কীরকম করে কি বানাতে হয়, তাহলে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। হ্যাঁ, কিন্তু আমি তো পারি না, আমি ছোটোবেলা থেকে আর কি আমার বোন, আম্মু, দাদু সবাই আমাকে বানিয়ে খাওয়াইছে। আমি তো পড়াশোনা করতাম, তো সবসময় স্কুলে যাইতাম আসতাম, তো আইসে দেখতাম। তো আমি কখনো চেষ্টা করি নাই পিঠা বানানো। কিছু কিছু পারি, ওই যে বড়া পিঠা মানে তেলের পিঠা আর কি, এরকমের বানাতে আর কি পারি। তো এই সব ধরনের পিঠা বানাতে পারি না, যেগুলো আমার শাশুড়ি এখন বানাবে। আরও আগে আমি খাইছিলাম তো এগুলা, বুঝছো। আমার যখন বিয়ে হয় নাই তখন আর কি আমি তো ঘরে বানাতাম না এগুলো, আমি তো পারিও না। তো আমার আপু ছিল, আমার আম্মু ছিল, তো আমার দাদু ছিল, তো তারা বানিয়ে খাওয়াইছে। আর আমার দাদু তো এখন নাই, আমার দাদু মারা গেছে, অনেক বছর হয়ে গেছে। তো আমার বোনেরাও তাদের শ্বশুরবাড়িতে চলে গেছে। মাঝে মধ্যে আসলে আমাদের বাড়িতে যাইলে খাওয়া পড়ে, তো আমি ঠিক পারি না, মোটামুটি আর কি পারি। তেলের পিঠা এরকম আর কি টাইপের পিঠা বানাতে পারি। তো এই ধরনের পিঠা আমি বানাতে পারি না। আর রুটি পিঠা হ্যাঁ এটা পারি। আর দেখতে দেখতে এদিকে আমার শাশুড়ির হয়ে গেছে। তো এখন আমি গোলা গোলা করে রাখতেছিলাম রুটির জন্য। আর পিঠা তো আমি পারি না, তো পিঠার জন্য আমার শাশুড়ি আম্মু পার করবে। তো এদিকে দেখতেছি সে বেলতেছে ওই যে যে পিঠাটা বানাবে, তো তার জন্য আর কি এরকমের করতেছে। তো আমি দেখতেছি, তো আমি করতে চাইছিলাম, তো আমাকে বলছে যে থাক তোমার করার দরকার নেই এখন, তো তুমি দেখতে থাকো আমি করি, তারপরে আস্তে আস্তে তুমি করবা নে। তো এখন আমার শাশুড়ি আম্মা এটা করতেছিল, আর ওদিকে আমাকে ডাকতেছিল যে আমি গরুর মাংসটা দেখে আসি যে গরুর মাংসটা কী অবস্থা হয়েছে। রুটি পিঠা দিয়ে গরুর মাংস খাবে তো, তার আবার নাকি ইচ্ছা করছে। এটাও একটা পিঠা বানাতে বানাতে কতক্ষণ লাগে, তো তার ভিতরে আরও একটা কাজ দিয়ে দিয়েছে, সে নাকি রুটি পিঠাও খাবে। এটা কোনো কথা? হ্যাঁ। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আমার শাশুড়ি মা কী করে, কীভাবে পিঠা বানায়, আমিও দেখতে থাকি। দেখতে দেখতে অনেকটা গোল করে ফেলেছে রুটিটা। এখন দেখি কি করে আমার আম্মু। তারপর আমি তো একটা বানাইছে মতন শিখে গেছি যে কীরকম করে বানায়। তো আমি এখন তাকে উঠাইয়া দিয়া তো আমি বসবো যে পারি কি না দেখি চেষ্টা করে। তো আম্মু আবার রান্নাঘরে যাবে তো, তাই তো আম্মুকে উঠাই দিব। তো তার ভিতরে আমার সাথে ঝগড়া করতেছে যে আমি নাকি পারি না, আমাকে কেন দিবে। দেখি তার সাথে আজকে চ্যালেঞ্জ নেবো যে আমি পারি কি না। তো এরকম করে তাকে আমি বসে তো আমি বসলাম আম্মুকে সরাইয়া, দেখি পারে কি না।
পিঠা বানাতে।
তো আমাকে দেখাই দিতেছে যে কীরকম কী। তো আমি উল্টা করে মানে উল্টা বেলে উঠাইতেছিলাম, এরকম না অন্য দিকে উঠাইতে হবে। তো আমি উল্টার দিকে উঠাইছি, তো আমারটা হয় না দেখে হাসতেছে সে, কি শয়তান, উনি নাকি পারে আমাকে দেখাই দিবে। তো আমাকে আবার হাত দিয়ে দেখাই দিতেছে যে এরকম না, তো আমাকে দেখাই দাও, আমার তো মনে আছে যে আমি তোমাকে বসাই ছাড়বো। আমাকে হাত দিয়ে দেখাই দিতেছে যে এদিকে বর্ডার দিতে এটা আমার আর কি একটা জিনিস আছে, এই এটা দিয়ে কাটতে হয়, পিঠাটা বানাতে হলে এরকম করে আর কি শেপ করতে হয়। তো আমি এরকম করে টিপতেছি, পারতেছি না। তো অবশেষে সে বসলো পিঠা বানাতে। তা আমি আবার তাকে নিয়ে মজা করতেছি যে খুব ভালো তো, আমার কপাল লাকি কপাল, সে আমাকে পিঠা বানিয়ে দেখাবে, মানে শিখাবে যে কীরকম করে বানাতে হয় পিঠা। আমার খুব ভাগ্য যে আমি একটা হাজব্যান্ড পাইছি, ভাগ্যবান হাজব্যান্ড, সে আমাকে পিঠা বানিয়ে দেখাবে। তো আমি যেটা কাটতেছিলাম সেটা সে কাঠটা আবার দেখাইতেছে যে এরকম করে না, ছোট আর একটু ছোট হবে। তো আমি দেখতেছিলাম তো সে আবার কি করে, শেপ দেয় আম্মুর মতন। আম্মু আবার ডিজাইন দিছিল পিঠার, তো সেরকম আর কি সেও পিঠার ডিজাইনটা দিতেছে, কারণ সে তো দেখছিল তার আম্মু কীরকম করে বানায়, তাই না? তো আমি তো পারবো না, সেই তো পারবে, কারণ তাকে তো অনেকবার খাওয়াইছে। আর আমি সেই ছোটোবেলায় খাইছিলাম, আর কীরকম বানায় সেটা তো আর দেখি নাই। তো শুধু ভাইজা নিয়ে আসছে, বানানো হয়েছে, তারপরে দেখছি। তো কীরকম কী কীরকম করে সেটা আর দেখি নাই। তো যাই হোক, দেখতেছি অনেক সুন্দরই হয়েছে। তো আবার হাসতেছে, আমি তার একটু প্রশংসা করছি দেখা। কি সুইট, একটু প্রশংসা করলে না মাথায় ওইটা নাচে। দেখবো কীভাবে কি করে সে। তো দেখতেছি ভালোই, মানে এক জায়গায় দেখতেছি, এক জায়গায় ডিজাইন করতেছি, এটা কোনো ডিজাইন হয়? হ্যাঁ। তো এখন আবার কি কাণ্ডটা করলো, যেটা বানাইতে ছিল কাঁচা, সেটা আবার কি করলো উনি, উনি সেই কাঁচাই খাইয়ে ফেলাইলো। কি পেটুক, হ্যাঁ, ভাজতেও দিল না, কাঁচা পিঠাটা খাইয়ে ফেলাইলো। কি আনন্দের সহিত খাইতেছে। আর এদিকে আম্মু সব কটা পিঠা বানাইছে, অনেক সুন্দর দেখাইতেছে, তাই না? তো খাইতেও খুব ভালো লাগবে আমার যা মনে হয়, কারণ আমি এটা অনেক আগে খাইছিলাম, তো এর ভিতরে খাওয়া পড়ে নাই, মানে খাওয়া হয় না আর কি, ছোটোবেলায় খাইছিলাম তো। আর আম্মু আফু তারা বানাইয়া আমাকে খাওয়াইছিল, তো তাই আর কি এত সুন্দর করে শেপ করতে হয় সেটা জানি না। তো ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। তো আমাকে ভাজতে দিয়েছে, আমি আবার ভাজতে গেছিলাম চুলার পাড়ে। তো ভাজতে যাইও না, আমার শান্তি নেই। তো সেইখানে উনি খাবে, একটা কাঁচা খাইছে তাতে হয় নাই, ওনার এখন ভাজা তো খাইতে মনে চাইতেছে। তো আমি আবার কি করছি, একটা ধাবার দিয়ে পাঠাই দিছি তারে, যে আমি ভাইজা সব কয়টা নিয়ে যাব, তারপরে খাইবা তুমি, তার আগে না। তো কি আর করার, সে ওইখানে বসে আছে, থাকুক বসে, তাতে আমার কি, আমার সব কয়টা ভাজা হবে তারপরে। তো আম্মু আমাকে ফার্স্টে তিনটা ভাইজা দেখাইছে যে কীরকম করে ভাজতে হবে, তো বাদামি কালার উঠাইতে হবে ভাইজা। তা আমি তো যদি পুড়াই ফেলাই তাহলে তো আর পিঠার স্বাদটা ভালো লাগে না, তাই না? তো আমাকে তার জন্য আম্মু আগে দেখাই গেছে। তো আম্মু আবার রুটি বেলতেছে, তো তাই তো আমি আবার সেরকম করে ভাজতেছিলাম। তো একটু একটু ভয় করতেছিল যে কীরকম কি উঠাই না কি পোড়া ফেলাই, তো তাই আর কি এরকম করে উঠাইতেছিল। তো সবাই দেখতে পাচ্ছ যে সাদা, কিন্তু না সাদা নেই, এটা বাদামি কালার উঠাইছি। তো উঠানোর পর কালারটা চেঞ্জ হবে। তো আমার অলরেডি ভাজা শেষ, সে আইসা একটা ছিল পিঠা, সে আবার ভাজা, মানে সেই পিঠাটা নাকি সে ভাজবে, এর জন্য দিয়েছে চুলাতে। তো আমার ভাজা শেষ হয়ে গেছে। তো আমি আবার তাকে নিয়ে যেটা ভাজছে সে সেটা নিয়ে আমি তাকে টেস্ট করতে দিয়ে এসেছি। তো এদিকে আমরা দেখতেছি যে রুটি বেলার জন্য তো আবার ছানতেছিল।
তো এখন রুটিটা গোল করবে। তো আমিও বলতেছিলাম যে আপনি ওঠেন, আমি রুটি বানাই। তো আমি তো বানাতে পারি রুটি, পিঠা বানাতে পারি না কিন্তু রুটি বানাতে পারি। আম্মু বলতেছে যে না, আজকে আমি করে, যখন হাত লাগাইছি আমি তো আমি করি, তোমার করা দরকার নেই, তুমি পরে কইরো। তো আম্মু রুটি বেলতে থাকুক, আমি ততক্ষণে দেখতে থাকি যে কীরকম কী করে রুটি বানায়। দেখতে দেখতে আম্মুর রুটি বেলা হয়ে গেছে। তো আম্মু বলতেছে আমার সব তো রুটি বেলা হয়ে গেছে, তো তুমি এটা ভেজে নিয়ে আসো। তো আমার পিঠা বানানো শেষ, ভাজাও শেষ, তো এখন রুটিও বানানো শেষ হয়ে গেছে। আর রুটি এখন ভাজতে যাব। তো চলো রুটি ভাজতে যাই। তো আমি রান্নাঘরে চলে আসলাম রুটি নিয়ে, রুটিটা এখন ভাজবো। তো তারপরে যে খাবে রুটির জন্য পাগল হয়ে গেছে তারে দিব। তো এইখানে আমার রুটিও প্রায় ভাজা শেষ, তো এখন নিয়ে দিয়ে আসবো তাকে খেতে। তো অলমোস্ট আমার রুটি ভাজা শেষ, তো যাই এখন যাইয়া দিয়ে আসি পেটুকটারে। সে নাকি রুটির জন্য পাগল হয়ে গেছে। তো গরুর মাংস দিয়ে রুটি তাকে দিয়ে আমিও খেতে বসলাম। তো সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।